বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত Hira Shah এই মুহূর্তে আছে আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা sunamganj, Sylhet, Bangladesh. আজ ছয় ছয় দুই হাজার চব্বিশ সাল রোজ বৃহস্পতিবার দুপুর সময় দেখতে পাচ্ছি ভিডিও চিত্র ধারণ করার জন্য গরু মলে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কাদার যে অবস্থা দেখতে পাচ্ছেন, কাদার যে অবস্থা গরু মলের ভিতরে যে ভিডিও চিত্র ধারণ করার মতো হ্যাঁ আমার ক্ষমতা নেই, পাওয়ার নেই, পাওয়ার লেস হয়ে গেছে মনে হয় এই কাদা দেখিয়া। এই যে গরু নিয়ে আইতেছে দেখেন, এই যে দেখেন কিরকম পরিমাণ কাদা, কাদাটা দেন কাদা, হ্যাঁ এই গরুর কাদা, এটা গরুর আর মানুষের ফাড়া কাদা। দেখছেন কি পরিমাণ মাডা হয়েছে, মাডা আমরা কই না মাডা, এই এটা মাডার মাডার মতো পরিবেশ হয়েছে। হ্যাঁ হ্যাঁ আরো বের আরো বেরিয়ে আরো বেরিয়েছে। এই যে এদিকে গরু দেখেন, আমি তো এই যে গরু আসতেছে দেখেন কি পরিমাণ মানুষ আর কি পরিমাণ গরু উঠে। আমার বাজার, আমার ঐতিহ্য ধর্মপাশা sunamganj Sylhet Bangladesh. তো এখানে যারা আসে প্রত্যেকেই নিজ প্রয়োজনে আসে। এই যে এত লোক আসছে, কেউ কারো দাওয়াত দিয়ে নিয়ে আসে নাই। এই যে আমি রাস্তায় ভিডিও করতেছি, আমার কেউ দাওয়াত দেয় নাই, আমার প্রয়োজনে আমি ভিডিও করতেছি। প্রত্যেকটা মানুষ নিজ প্রয়োজনে আসছে, সবাই কেউ কাউকে দাওয়াত দেয়, হিদলে ভাই আসছে, হিদলে দাওয়াত দিয়ে আসছে না, নিজ প্রয়োজনে আসছে। এই যে ভাই কি নিজ প্রয়োজনে দাওয়াত দিয়ে নিয়ে আসছে কেউ? আমি ভিডিও করতেছি, দাওয়াত দিছে, এটা আমার প্রয়োজনে আমি করতেছি। এই যে কেউ দেয় না, মানুষ দেয় না, অনেক মানুষের ভিড়, এরা কেউ কিন্তু দাওয়াত দিয়ে নিয়ে আসে না কাউকে, সবাই নিজ প্রয়োজনে আসছে। তো এরকম সবাই আসছে। বাংলাদেশের চৌষট্টিটি জেলা, চারশোর উপরে উপজেলা, বাংলাদেশে এমন কোনো অঞ্চল নাই যে, এমন কোনো গ্রাম নাই যে আজকে মানুষ আসে নাই। চৌষট্টি আটষট্টি হাজার গ্রাম গ্রাম বাংলা থেকে মানুষ আসছে এই আজকে, আজকের অন্তত হাটে যে অবস্থা দেখলাম, হাসপাতাল রুট, মেইন রুট, আর তো মল তো আছেই, আর একটা মাডা, এই যে মাডাটা দেন কিভাবে মাডাটা খোলা, এই দেন এই গরু যাইতেছে, এই দেন এই যে এই যে গাড়িটা আমরা কত বড় নিমক হারামি দেন, গাড়িটা আলাদা বেচছে, বাসুটা আলাদা বেচছে নাকি তা কত বড় আরাম, বিশ্ব আরামি আমরা মানুষ, আমরা আঙ্গাল আর বিশ্ব আরামি আমরা। হারামির দেশে আমারও জন্ম, আমিও ভালো না, আমি আলাদা, আমি কি ভাই? এই দেখেন বাসুরটা আলাদা, গাড়ি আলাদা, আরো আসতেছে। এই যে আর হিয়া লাগে দ্বন্দ্ব করতেছেন দেখছেন, হ্যাঁ মনে দুঃখ। এ গরু কত নিছে? গরু না, এটা বাসুর কই বাসুর? মুরব্বী আসসালামু আলাইকুম। এই যে কত মানুষ দেন আসতেছেন, যারে দেখি যার চেহারা দিয়ে মনে হয় আজকে প্রথম দেখলাম, আর কোনোদিন দেখা হবে না। কি অবস্থা মানুষের দেখেন। তো বন্ধুরা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর লাইক শেয়ার কমেন্ট করে সাথে থাকবেন, পাশে থাকবেন। এই বাছুরটা কি গায়ে সারাই দিছে? আর এটা ঠিক আছে, কিন্তু এটা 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 বাছুর, এই যে এই যে বামড়াইতেছে, এটা বেটা ঠিক আছে, বাছুরটা আলাদা বেছে, গাড়িটা আলাদা। এটা ঠিক আছে, সেই ফুলা তোরা টাটা ওর গজব পড়বো, ঠাডা ওর তোর উপরে বাছুরটা না, আমার বেজে তার অবস্থা ভালো না, এটা করছি।
এটা ঠিক করলো বাজার যাতে কাদা এটা ঠিক
এটা তো মানিক বাবুরে কইবেন বাজারটা উঁচা করার লাগিয়া, এই উঁচা করার লাগিয়া। বন্ধুরা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর লাইক শেয়ার কমেন্ট করে সাথে থাকবেন, সবসময় পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এটা আমি কি আরম্ভ করছে।